তুমি কি কখনো এমন ব্যর্থ হয়েছ যেটা মনে হলে আজও তুমি থমকে যাও, যেটা তোমার আত্মবিশ্বাস ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, যার পর তুমি হয়তো ভেবেছিলে আমি কিছুই পারি না? তাহলে শোনো, আজকের এই ভিডিওটা তোমার জন্যই, কারণ ব্যর্থতা শেষ নয়, এটা শিক্ষার শুরু মাত্র। সমাজ আমাদের শিক্ষা দেয় সফলতা মানেই জয়, আর ব্যর্থতা মানেই হেরে যাওয়া। পরীক্ষায় ফেল করলে, ব্যবসায় লস হলে আমরা ভাবি জীবন শেষ। এই ব্যর্থতাগুলোই আমাদের ভিতর তৈরি করে সাহস, ধৈর্য, গভীরতা। সমস্যা হলো আমরা ব্যর্থতা থেকে পালাতে চাই, অথচ সেই ব্যর্থতাকেই কেন্দ্র করে আমাদেরকে গড়ার শ্রেষ্ঠ সুযোগ রয়েছে। হারার মধ্য দিয়েই মানুষ শেখে। আপনি যখন হেরে যাবেন তখনই আপনি জানতে পারবেন কিভাবে জিততে হয়। ছোটোবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় প্রথম হও, না হলে তুমি ফেল। স্কুল, কলেজ, পরিবার সবার চোখে ব্যর্থ মানেই অযোগ্য। সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা শুধু সাফল্যের গল্প দেখি, ব্যর্থতার কষ্ট কেউ বলে না। তাই কেউ যখন ব্যর্থ হয় নিজেকেই ঘৃণা করতে শেখে। অথচ বাস্তবটা হলো সফল মানুষরাই সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছে, তারা শুধু সেই ব্যর্থতা থেকেই শিখেছে। এবার চলুন আপনাকে কিছু টিপস দেই কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হয়। ব্যর্থতার সময় আপনি ডায়েরি লিখুন, কি ভুল হয়েছিল আপনার, নিজের ভুলগুলোকে চিনে নিন, আমি কেন ব্যর্থ হলাম, নিজেকে বারবার জিজ্ঞেস করেন পরের বার কি করলে ভিন্ন কিছু হতে পারে। ব্যর্থতার কারণকে দোষ না দিয়ে দায়িত্ব নিন। আমরা যখন ব্যর্থ হই তখন আমরা দোষারোপ করি, ওর জন্য এমন হলো, এই কারণটার জন্য আমি সফল হতে পারিনি। এই দৃষ্টিভঙ্গি বদলান, নিজেকে দোষ দিয়ে নয়, গড়ার সুযোগ হিসেবে দেখুন। প্রতিটি ব্যর্থতা একটা লেসন, আপনি সেই লেসন না নিলে পরের বারও একই ভুল করবেন। তাই আপনি কেন ব্যর্থ হলেন সেটা যাচাই বাছাই করুন এবং আপনি সঠিক পথে এগিয়ে যান। সফল মানুষদের ব্যর্থতার গল্পগুলো পড়ুন। যেমন টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, আমি এক হাজারটা উপায় শিখেছি যেগুলোতে কোনো কাজ হয় না, এখন আমি এক হাজার এক নাম্বার দিয়ে আবার শুরু করব। এরকম মন মানসিকতা তৈরি করুন। ব্যর্থতার পর নিজেকে একা করবেন না, পরিবার, বন্ধু, ভালো মেন্টরের সাথে কথা বলুন, নিজের কষ্টগুলো বলুন। আপনি যখন একা একা থাকবেন তখন হতাশায় আপনি আরও ডিপ্রেশনে চলে যাবেন। এই উপায়গুলো যদি আপনি ফলো করেন তাহলে ব্যর্থতাকে আপনি আর ভয় পাবেন না। আপনার মনের শক্তি অনেক গুণে বেড়ে যাবে। জীবনে বারবার ট্রাই করতে আপনি সাহস পাবেন। প্রতিটি ভুল আপনার সাফল্যের পরবর্তী সিঁড়ি হবে।
হতাশা কেটে নিয়ে জন্ম নেবে আত্মবিশ্বাসের। আপনি হেরে গেলেও তৈরি করবেন এক অজেয় ভবিষ্যৎ। আপনার ব্যর্থতা আপনাকে ডিফেন্ড করে না, আপনি সেই মানুষ যে ব্যর্থতার মধ্যেও উঠে দাঁড়ায়। আপনাকে দেখে যেন কেউ বলতে পারে, এই ছেলেটা, এই মেয়েটা হারেনি, সে শিখেছে, সে লড়েছে, সে বদলেছে। মনে রেখো, ব্যর্থতা মানেই শেষ নয়, এটা কেবল তোমার নতুন যাত্রা। আজকের দিনে তুমি ব্যর্থ, কিন্তু কালকের দিনে তুমি হবে সবার উদাহরণ।